এবার চলে এসেছি আমি রান্নাঘরে। এবার দেখাবো তোমাদের দুধ ঝিঙে কীভাবে তৈরি করতে হয়। আমার মার এই রেসিপিটা আমার মা খুব বানাতো, তার জন্য ঝিঙে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। পোস্ত, চালমগজ, দুটো কাঁচা লঙ্কা, বেশি ঝাল হবে না, ঝিঙেতে বেশি ঝাল ভালো লাগে না, আর চারটে কাজু বাদাম। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর এক কাপ দুধ, এই লাগবে। আর খুব গরম খুব গরম পড়লে আমার মা এই রেসিপিটা আমাদের করে খাওয়াতো, খুব ভালো লাগতো খেতে। হালকা, এই রান্নাটা হালকা হবে একদম, ঝাল কম একদম। আমার মা সবসময় এটা করতো। তাহলে চলো কিভাবে বানাই দেখে নাও। এই মশলাটা এখন আমি পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার কেটে রাখা ঝিঙেগুলো ছেড়ে এবার সামান্য লবণ দিলাম। এই রান্নাটাতে একদম হলুদ যাবে না। সাদা তেলটা গরম করে নিয়ে তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেটা ছেড়ে দিলাম। অল্প তেলে হালকা একটা রান্না। এবার একটু সামান্য ভাজা ভাজা হয়ে আসলে মশলাটা ছেড়ে দেবো। ঝিঙেটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। হয়ে এসছে, এবার মশলাটা ছেড়ে দেবো। এর মধ্যে পোস্ত, চালমগজ, কাজু আর দুটো কাঁচা লঙ্কা পেস্টটা ছেড়ে দিলাম। এর মধ্যে জল যাবে না একদমই, খালি মশলা ধোয়া যেটুকুনি জল সেটুকুনি, আর দুধ, হলুদও যাবে না। এবার এক কাপ দুধ দিয়ে দিলাম আর ওই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ফুটবে। এটা আমার মায়ের রান্না করা রেসিপি। আমার মা খুব ভালো রান্না বানাতে পারতো, এত সুন্দর, আর যে কর যা রান্না করতো খুব টেস্টি হতো। এখনও মা চার বছর হলো মারা গেছে, মায়ের কথা এখনও আমরা ভুলতে পারি না। মায়ের রান্না, মা মা এত ভালো রান্না করতে পারতো, আর মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই টেস্ট হতো। এই যে ফুটছে, এবার সামান্য চিনি দিয়ে দেবো আমি স্বাদ অনু স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খায় সেরকম স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। সামান্য চিনি।
এই রান্নাটা করতে বেশি খাটনি লাগে না, বেশি সময়ও লাগে না, চটজলদি হয়ে যায় মশলাটা রেডি রাখলে। এবার আরেকটু ফুটবে, ফুটে কাই কাইটা যখন হবে তখন নামিয়ে দেবো। খেতে খুব টেস্টি হয়, আপনারাও একটু বাড়িতে বানিয়ে দেখবেন। দুধ ঝিঙে আমার রেডি হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে রেসিপিটা। এই রেসিপিটা একদম হলুদ লাগে না, পুরো সাদা হয়। আর তোমরা যদি কেউ মশলার মধ্যে, পোস্ত বাটার মধ্যে যদি কেউ ঘরে একটু পনিরও থাকে, একটু যদি সামান্য পনির এক টুকরো দিয়ে দিতে পারো, আরও টেস্টি হবে। আমার ঘরে একটুখানি পনির ছিল, আমি এক টুকরো দিয়ে দিয়েছিলাম ওই মশলার মধ্যে। এই দেখো এবার একটা থকথকে ভাব চলে আসবে, তখন নামিয়ে দিতে হবে। আমার ছোটো মেয়ের ড্রয়িং স্যার বলেছিল, আমার মেয়ের ড্রয়িং স্যার বলেছিল যে দিদি নিরামিষ রান্নার রেসিপি আমাকে কয়েকটা পাঠিও। তাই স্যার যদি এই ভিডিওটা দেখে তাহলে যদি এটা ট্রাই করে খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।